গাড়িটা এখনও পর্যন্ত যা আছে সব কিছু অরিজিনাল আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই ভদ্রলোক গাড়িটা হচ্ছে সেলফ ড্রাইভ করতো। তো আমি বলবো যে যদি আপনি চান যে এই গাড়িটা নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি চৌষট্টি জেলা চৌষট্টি জেলায় ঘুরতে পারবেন।
ইমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার শোরুমের address?
Baridhara J block, road number আঠারো, সাউথ পয়েন্ট স্কুল মাঠ। যারা হচ্ছে না চিনবেন যদি গুগল ম্যাপে সার্চ দেন ইনশাল্লাহ অটোমাস্টার লিখলে চলে আসবে।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি যারা হচ্ছে মানে ভাবেন যে একটা পনেরোশো সিসি আমার জন্য একটু লাইট হয়ে যায় বা আঠারোশো সিসিটা আমার একটু হইলে ভালো হয়, আমি বলবো যে আপনি এক চান্সে এই গাড়িটা হচ্ছে পছন্দ করতে পারেন। বা ওর ভিউয়ার্স যারা আছে, আমি বলবো যে আমার কাছে আলহামদুলিল্লাহ মানে কুড়ি টাকার উপরেও গাড়ি আছে। আমি বলবো যে আমার শোরুমের একটা স্পেশাল গাড়ি এটা। তার কারণ হচ্ছে যারা সেলফ ড্রাইভের জন্য গাড়ি চান বা ভেজেল গাড়ি চান, ভেজেল গাড়ি থেকে একটু হার্ড জিপ চান, অবশ্যই অবশ্যই আপনারা এটা দেখবেন। এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ, মিটসুবিশি আরবি, এটা হচ্ছে এস আরবিআর। গাড়িটা এখনও পর্যন্ত যা আছে সব কিছু অরিজিনাল আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই ভদ্রলোক গাড়িটা হচ্ছে সেলফ ড্রাইভ করতো। তো আমি বলবো যে যদি আপনি চান যে এই গাড়িটা নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি চৌষট্টি জেলা চৌষট্টি জেলায় ঘুরতে পারবেন, যে কোনো সময় যে কোনো অবস্থায়। কারণ বেশি বড় গাড়ি হয়ে গেলে আপনি নিজে ড্রাইভ করতে অনেক সময় প্রবলেম হয়। তো আমি এই জন্য বলবো যে আপনি শোরুমে আসবেন, গাড়িটি দেখবেন, অবশ্যই আপনার পছন্দ হবে। আপনি এসে একটা টেস্ট ড্রাইভ দিবেন। এটার ফোর হুইলও আছে, টিপটনিক গিয়ার আছে, সব সব কিছু আছে আলহামদুলিল্লাহ।
জি, সব কিছুই আছে ভাই, বাজেটও কম।
বাজেটও কম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্লাস টাস যা আছে আলহামদুলিল্লাহ সব কিছু অরিজিনাল আছে।
ওকে,
এটার প্রাইস পড়বে বাবু ভাই ফিক্সড প্রাইস বিশ লক্ষ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। আপনি শুধু আসবেন, গাড়ির টেস্ট ড্রাইভ দিবেন, আপনি চালাবেন। দু হাজার চোদ্দোর মডেল আরবিআর মার্কেটে খুব কমই আছে। আমি বলবো যারা আরবিআর চান অবশ্যই অটোমাস্টারে আসবেন।
আপনার mobile number?
Zero one seven double six triple nine double eight four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।